আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 25 টাকা, সেম কোয়ালিটির হ্যান্ড ওয়াশ 270 টাকার। এই যে নতুন তিন তিনটে আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন রকমের কনজিউমার আইটেম নিয়ে বিজনেস করেন, যেমন toilet cleaner, dish liquid, hand wash, detergent, তো এই বিষয়ে আপনাদের কিছু আজকে আপডেট জানাই দেওয়া জরুরি মনে করেছি আমি। সেটা হচ্ছে এই হ্যান্ড ওয়াশের, এই হ্যান্ড ওয়াশটা হচ্ছে আমাদের বি গ্রেডের, এ গ্রেডের হ্যান্ড ওয়াশও আমাদের আছে, কিন্তু বি গ্রেডের হ্যান্ড ওয়াশটা সব থেকে বেশি চলছে আমাদের। কারণ বর্তমানে এই হ্যান্ড ওয়াশটা বি গ্রেডের হলেও কিন্তু আমি পূর্বের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এই বি গ্রেডের হ্যান্ড ওয়াশটা আমাদের কত উন্নত মানের। আমি কিন্তু সরাসরি আপনাদেরকে হাতে গলিয়ে দেখিয়ে দিয়েছিলাম ফেনা উঠিয়ে, এবং এই হ্যান্ড ওয়াশ কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম এর গুণাগুণ কেমন। আপনারা চাইলে যারা ওই ভিডিওটি দেখেননি তারা পেছনের ভিডিওটি দেখে আসতে পারেন, তবেই কিন্তু আজকের ভিডিওটি বুঝতে পারবেন। এই হ্যান্ড ওয়াশটা আমরা বিক্রি করি হচ্ছে এই কোয়ালিটি রেখে 33 টাকা করে, মাত্র 33 টাকা করে পিস। এটি পাবেন আপনারা আমাদের কাছ থেকে 250 ml এর, 250 ml এর। তো অনেকেই আমাদের কাছে বলে যে ভাই হ্যান্ড ওয়াশ তো আরো কম রেটে পাওয়া যায়। তো আমি যতটুকু জানি এই স্প্রের বোতলে এই রেটে হ্যান্ড ওয়াশ এবং এই কোয়ালিটির হ্যান্ড ওয়াশ আপনারা আর কোথাও পাবেন না। তা আমি পরবর্তীতে চিন্তা করলাম যে আপনাদেরকে ভিডিওটা জানানো উচিত। এই যে হ্যান্ড ওয়াশটা, একই ক্যাটাগরির হ্যান্ড ওয়াশ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 25 টাকা, সেম কোয়ালিটির হ্যান্ড ওয়াশ। এটাও সেম কোয়ালিটির হ্যান্ড ওয়াশ, এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 33 টাকা। তো এইটা ডিস্টেন্স হওয়ার কারণটা কি আপনাদেরকে আজকে আমি ক্লিয়ার করেই বলছি। আমার ডান হাতে থাকা যে হ্যান্ড ওয়াশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি স্প্রে সিস্টেম হ্যান্ড ওয়াশ। এটি আপনি যদি এইভাবে পুশিং করেন তবে এই যে এখান দিয়ে হ্যান্ড ওয়াশ বের হবে, আপনি হাত ধৌত করতে পারবেন। আর এই হ্যান্ড ওয়াশটা হচ্ছে আপনার এই যে এরকম মুখা সিস্টেম, বুঝতে পারছেন? এরকম মুখা সিস্টেম আপনাকে এইভাবে ঢালতে হবে, এইভাবে ঢেলে আপনাকে ব্যবহার করতে হবে। তো দামের ডিস্টেন্সটা মূলত এই যে স্প্রেটা দেখতে পাচ্ছেন আপনি, সাদা স্প্রে, ভিতরে পাইপ আছে, পাইপের মাধ্যমে হচ্ছে হ্যান্ড ওয়াশটা বের হয়। এই বোতলের কারণে হচ্ছে হ্যান্ড ওয়াশের 8 টাকা ডিস্টেন্স হয় মূলত, এর বাইরে কিছুই না। হ্যান্ড ওয়াশের কোয়ালিটি আমাদের কাছ থেকে আপনারা সেমই পাবেন। যারা আমাদের কাছ থেকে এইভাবে এরকম মুখা সিস্টেমের হ্যান্ড ওয়াশ নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে 25 টাকায় নিতে পারবেন। যারা স্প্রে সিস্টেমের হ্যান্ড ওয়াশ নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র 33 টাকায় এই হ্যান্ড ওয়াশটি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সব রকমের কোয়ালিটি আমাদের কাছে পাবেন। তো যার যেটা রিকমেন্ড সে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পাশাপাশি কিন্তু দুর্দান্ত গতিতে আমাদের নতুন আরেকটা প্যাকেজ কিন্তু খুবই দুর্দান্ত চলছে। এটি আমরা মার্কেটে নতুন এনেছিলাম এবং বাজারে আমরা করে দেখেছি, পরীক্ষামূলকভাবে দেখেছি যে এই প্যাকেজটা ভালো চলে। তো এই প্যাকেজে আপনারা পাবেন 500 ml এর একটা টয়লেট ক্লিনার, এরকম টয়লেট ক্লিনার যার বাজার মূল্য হচ্ছে 120 টাকা। এরকম 500 ml এর একটি ডিশ লিকুইড যার বাজার মূল্য 120 টাকা এবং 30 টাকা মূল্যের 100 ml এর একটি নীলের বোতল পাবেন, যেটা দিয়ে জামা কাপড় ধুইলে আপনার জামা কাপড়টা আরো উজ্জ্বলতা বাড়বে এবং জামা কাপড়ের শাইনিং বাড়বে। তো 270 টাকার এই যে নতুন তিনটে আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 67 টাকায়। এই প্যাকেজটি নিয়ে আপনারা চাইলে কাজ করতে পারেন। মার্কেটে কিন্তু এই প্যাকেজটাও প্রচুর দুর্দান্ত চলছে। আপনারা যারা কাজ করেন আপনারা কিন্তু আমাদের এই প্যাকেজটা নিয়ে চেষ্টা করে দেখতে পারেন যে কেমন চলে আপনাদেরকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।